তিনশোটি স্বাক্ষর দিতে গ্রাফাইট পেন্সিলের তিরিশ মিলিগ্রাম খরচ হয়, প্রতিটি স্বাক্ষরে কয়টি কার্বন পরমাণু খরচ হয় তা নির্ণয় করো। প্রতিটি স্বাক্ষরে কয়টি কার্বন পরমাণু খরচ হবে তা বের করতে হবে। তা বন্ধুরা দেখো, তিনশোটি স্বাক্ষর দিতে গ্রাফাইট পেন্সিলের খরচ হয় তিরিশ মিলিগ্রাম। এখন আমরা যদি এই তিনশোটি স্বাক্ষর দিতে গ্রাফাইট পেন্সিলের কয়টি পরমাণু খরচ হয় সেটা বের করতে পারি। দেখো, তিনশোটি স্বাক্ষর দিতে গ্রাফাইট পরমাণু খরচ হয় এতটি, তাহলে একটিতে কত হবে? এখন আমাদের কাজ হবে এই মিলিগ্রামটাকে, এই যে যেই গ্রাফাইট পেন্সিলে যত মিলিগ্রাম খরচ হয় এই খরচের মানটাকে আমরা সংখ্যায় প্রকাশ করব, পরমাণু সংখ্যায় প্রকাশ করব, ঠিক আছে? তাহলে তিনশোটি স্বাক্ষর দিতে গ্রাফাইট পেন্সিলের খরচ হয় এতটি, অতএব একটি স্বাক্ষরে গ্রাফাইট পেন্সিলের খরচ হবে, এই যে প্রতিটি স্বাক্ষরে কয়টি খরচ হবে তা নির্ণয় করতে হবে। এজন্য আমরা কি করব, ত্রিশ মিলিগ্রামকে আমরা পরমাণু সংখ্যায় প্রকাশ করব। এখানে ত্রিশ মিলিগ্রামকে আমরা ধরি ডাব্লিউ ইকুয়াল ত্রিশ মিলিগ্রাম। এখন আমরা মিলিগ্রাম থেকে গ্রামে প্রকাশ করব। আমরা যদি ত্রিশকে এক হাজার দিয়ে ভাগ করি তাহলে এটা হয়ে যাবে গ্রাম। তাহলে ত্রিশ into ten inverse three gram. আর এখানে গ্রাফাইট মানে আমরা কাকে বুঝি? কার্বন পরমাণুকে বুঝি। তা কার্বন পরমাণুর পারমাণবিক ভর হবে বারো গ্রাম। এখন এখানে পরমাণু কয়টি সেটা আমরা এন এর মান থেকে বের করব। আমরা জানি মোল সংখ্যার সূত্র অনুযায়ী এন ইকুয়াল ডাব্লু ভাগ এম ইকুয়াল এন ভাগ six point zero two three into ten power twenty three. যেহেতু আমরা গ্রাফাইটের পরমাণুটা বাইর করব, পরমাণু সংখ্যা বাইর করব, আর প্রশ্নে যে প্রশ্নে দেওয়া আছে ভরের মান, এজন্য আমরা শুধু এই ভর এবং এই পরমাণু সংখ্যার সূত্রটা এখানে লিখব। তাহলে আমরা লিখতে পারি এন ভাগ six point zero two three into ten power twenty three equal W ভাগ M. N equal six point zero two three into ten power twenty three into W এর মান দেওয়া আছে ত্রিশ into ten inverse three gram, আর কার্বন পরমাণুর পারমাণবিক ভর হলো বারো গ্রাম। সুতরাং ফলাফলটা আসবে one point five zero five into ten power twenty one এতটি। তো বন্ধুরা দেখো, এখানে যে তিরিশ মিলিগ্রাম ছিল সেই তিরিশ মিলিগ্রাম সমান গ্রাফাইটের কয়টি পরমাণু, ঠিক আছে, কার্বন পরমাণু। তো ত্রিশ মিলিগ্রাম মানে গ্রাফাইটের এতটি কার্বন পরমাণু। এখন আমরা তিরিশ মিলিগ্রামের জায়গায় এই সংখ্যাটা বসাই দেবো, ঠিক আছে? তাহলে তিনশোটি স্বাক্ষর দিতে গ্রাফাইট পেন্সিলের কার্বন পরমাণু খরচ হয় এতটি। এই কথাটা আমরা এখন লিখব, তিনশোটি স্বাক্ষর দিতে গ্রাফাইট পেন্সিলের খরচ হয় পেন্সিলের খরচ হয় one point five zero five into ten power twenty one এতটি কার্বন পরমাণু, ঠিক আছে। অতএব যেহেতু আমাদের প্রতিটি স্বাক্ষরে কয়টি কার্বন পরমাণু খরচ হয়, এজন্য একটিতে বের করতে হবে। একটিতে অর্থাৎ প্রতিটিতে স্বাক্ষর দিতে খরচ হয় one point five zero five into ten power twenty one, আর নিচে হবে তিনশো। তো উত্তর হবে five point zero one nine into ten power eighteen এতটি। হ্যাঁ, তো দেখো প্রতিটি স্বাক্ষরে গ্রাফাইট পরমাণুর এতটি কার্বন পরমাণু খরচ হয়, ঠিক আছে বন্ধুরা, আশা করি বোঝা গেছে। একবার বুঝতে না পারলে ভিডিওটা আরেকবার দেখেন, আশা করি বুঝতে পারবেন। তারপরে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।